একটা আমাদের বরিশাল অঞ্চলে একটা ঐতিহ্য, সেটি হচ্ছে পানের বর। তো আমরা হচ্ছে এখন একটা পানের বরে ঢুকবো আর আজকে হচ্ছে আপনাদেরকে দেখাবো আসলে ভিতরে পানের বরের কীরকম অবস্থা, আসলে কীরকম কি করে এগুলা। তো একটা অনেক বড় একটা পানের বর মোটামুটি কাদায় হচ্ছে এই বরটা মানে এইগুলো এইগুলো কয়দিন হয়েছে বরটার বয়স?
প্রায় তিন চার বছর হয়েছে
মানে এই যে যখন একটু বড় হয় তখন এই জায়গায় বড়াই দেয় নাকি এই জায়গায় নিচে?
হ্যাঁ।
এই যে পান, এই এটা কিন্তু আমাদের বরিশালের একটা ভীষণ একটা ঐতিহ্য এবং আমাদের এই অঞ্চলে প্রায় হচ্ছে অনেকেই দেখা যায় যে পানের বরের ব্যবসা করে বা পান লাগায়। তো আমরা এই যে ভিতরে আসেন, আরো অনেকগুলো দৃশ্য দেখেন। এই যে পান ফালাই রাখছে, দেখছেন?
হুম হুম।
এই যে পান কিন্তু পানের লতা কিন্তু ফালাই রাখছে এই যে। এই যে এগুলো কেমন লাগে না?
ওগুলো কামে লাগে না।
আবার পেশাও তুমি দেখো।
যা যা।
না।
এই যে এখন হচ্ছে এগুলো এগুলো কি পান ছেঁড়ার সময় হয়েছে এখন এগুলো?
না।
এখন
ওগুলো এক ফির
আরো পরে?
তারপরে।
বাইং খেলাইছে।
একবার ভাঙছো? ও আচ্ছা, এখন আবার কয়দিন পর ভাঙবে?
এখন দেরি আছে। এখন এই পাইট দেবে পাইট বড় হইবে এবার পান ই হইবে এরপর।
ও মানে এই ভিতরে ঢুকে কাজ বাজ করে, এই যে ভিতরে ঢোকে এগুলো।
হ্যাঁ। এই যে দেখেন এই টেঙ্গে থুই দিছে।
এই দেখেন প্রত্যেকটা কিন্তু পরে এই যে এই প্রত্যেকটা ডগায় একটা এক এক একটা করে ধইঞ্চা বলে, ঠিক আছে? মানে এই যে ইয়া দেয়, এটা পান উপরে ওঠে, তারপর হচ্ছে প্রত্যেকটা বরে পান হয়। এই যে উপর থেকে যেন ময়লা না পড়ে সেই জন্য হচ্ছে গিয়া এই যে নেট দিয়ে দেওয়া কিন্তু, দেখছেন?
হ্যালো। হ্যাঁ হইছে
আজকে বেশ ভালোই লাগলো পানের বর দেখার পরে। তোমাকে পানের বর এটা? পান খাও,
না আমি পান খাই না আমি পান খাই না।
সেই স্বাদ কিন্তু।
হ্যাঁ।
এই যে আমরা হচ্ছে পানের বরে।
আরে পাড়া ভিডিও করতেছে পানের পরে।